আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাইরা? আশা করি ভালো আছেন, ভালো থাকা কামনা করি। যাক, গেছে গেমের অ্যাপারেন্সগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে। গেছে গেমে ছিল 754 30, ঠিক আছে? তো এই গেম মারছে 46, দেখতেছেন? ওকে, তো অ্যাপারেন্সগুলো দিয়ে যাচ্ছি, আর এই এবারগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, ওইগুলো দেখে নেন ইনশাল্লাহ, কাজে লাগান এবং কামিয়াব করেন। ওকে, এটা এই গেছে গেমের জন্য ছিল, এটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, তারপরে জি এই পেপারটা ছিল, ঠিক আছে? এই পেপারে ছিল 976310। আমার পেজে গিয়ে দেখতে পারেন, আমার পেজের মধ্যে আছে, আমার পেজের মধ্যে আছে, ওখানে গেলে দেখতে পারবেন। আমার এই ফেসবুকের মধ্যে ওটা আমি পোস্ট করেছি, ওটা আছে, ঠিক আছে? এমডি মামুন ওখানে আছে, দেখতে পাবেন, ঠিক আছে? তো এই সুন্দরভাবে কাজ করছে ইনশাল্লাহ, দেখে যান। এগুলো ডাউনের জন্য, ঠিক আছে? ডাউনের দুটা লো ডিজিট ছিল, গেছেবার আমি এই শো করছিলাম, দুটা লো ডিজিট 03 ছিল, ঠিক আছে? তো দুটা লো ডিজিট সুন্দরভাবে কাজ করছে আলহামদুলিল্লাহ, 03 গেমে আসে নাই, ঠিক আছে? এবার একটাও দিয়ে দিব ইনশাল্লাহ, দেখে নেবেন। ওকে, একটা লো ডিজিট ছিল 03, ডাউনের জন্য আসে নাই। ওকে, কাজ হচ্ছে ইনশাল্লাহ। তো বাকিটা এবারের জন্য দিয়ে যাব, ওটাও দেখে নেবেন। 1 and non, 1 and non দিয়েছিলাম 5420, 5420, 1 and non দিয়েছিলাম, 661 মারছে, সুন্দরভাবে কাজ করে গেছে। ওকে, তারপরে 6টা কাঠ পেয়ার দিয়ে গেছিলাম, 6টা কাঠ পেয়ার কাজে লাগছে ইনশাল্লাহ, কাজে আসছে ইনশাল্লাহ। 20 24 25 04 05 45, 6টা কাঠ পেয়ার ছিল 3 আফের জন্য, 661 গেম মারছে, সম্পূর্ণরূপে ইনশাল্লাহ কাজ করে গেছে। ওকে, তারপরে আসেন, 3টা টাচ দিয়েছিলাম, ঠিক আছে? 3 গুটি টাচ দিয়েছিলাম, 364 ছিল গেছে গেমে, 661 মারছে, সম্পূর্ণরূপে কাজ করছে, ঠিক আছে? আজকের জন্য ডাউন আমি দিয়ে দেবো, কমপ্লিট ডাউন আজকে ফর্মুলা দিয়ে দেবো আপনাদেরকে, ডাউন কমপ্লিট আপনাদের জন্য ছেড়ে দেবো ইনশাল্লাহ। আপনারা যদি আপনাদের হিসাবের সাথে বনে যায়, আপনারা কাজে লাগান এবং আপনারা কামিয়াব হন। ওকে, ধন্যবাদ। তারপরে আসেন, এখানে একটু সামান্য একটু হিমশিম খাবে, দেখবেন একটু ভালো করে। এখানে এই জোড়া ছিল, এটা ডাবলের জন্য মিস্টেক করবে, ওটা নসিব যদি ডাবলে যদি হয় কখনো ওঠে কখনো ওঠে না ডাবলের জন্য, কিন্তু সিঙ্গেলের ক্ষেত্রে এখান থেকে মাস্ট ফেয়ার নিয়ে গেম শেষ করতে হবে। ফেয়ার টু ফেয়ার গেম শেষ হবে না, এখান থেকে একটা ফেয়ার নিয়ে গেম শেষ করবে, ঠিক আছে। তো এবারেগুলো দিয়ে দেবো ইনশাল্লাহ, আস্তে আস্তে টাইম আছে, এগুলো সেন্ড করে দেবো আপনাদের মাঝে, ইনশাল্লাহ দেখে নেবেন। তো আজকের জন্য ডাউন, আজকের জন্য ডাউন আমি কমপ্লিট ডাউনের ফর্মুলা ছেড়ে দেব, ডাউনের দুটা লো ডিজিট দেব এবং এই ফেয়ার ফুল গেম হবে না, ঠিক আছে। নিলে একটা নেবে, না নিলে নাই, ঠিক আছে। অপোজিট থেকে গেম শেষ করে দেবে এবং পেপারগুলো আজকের জন্য ছেড়ে দেব। ওকে, সাথে থাকেন ইনশাল্লাহ। আর আপনারা এই সবাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন, সবাই যেন দেখতে পায়, এবং ভিডিওটা একটু শেয়ার করার চেষ্টা করবেন এবং সবাইকে একটু দেখাবেন। যদি আপনাদের একজনের উসিল্লাতে আরও দুই একজন ভাই ইনশাল্লাহ দেখতে পাবে, দুই একজন ভাইয়ে দেখবে এবং তারাও হতে পারে ওনাদের হিসাব যদি এই হিসাবের সাথে যদি বনে যায় ওনারা প্লে করতে পারবে এবং কাজে লাগাতে পারবে। তো চেষ্টা করবেন ওনাদেরকেও ইনশাল্লাহ সবাইকে দেখার সুযোগ করে দেবেন একটু আপনারা সবাই। আর যদি ভালো লাগে হিসাব যদি ভালো যদি লাগে একটা লাইক দিয়ে যাবেন ইনশাল্লাহ, অন্য কিছু চাই না, একটা লাইক দিয়ে যাবেন, তাহলে মনে করব যে ইনশাল্লাহ আপনাদের কাজে আসতেছে এবং কাজে লাগতেছে। এবং আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা কমেন্ট করেন ইনশাল্লাহ তাহলে মোটামুটি ভালো লাগবে এবং কমেন্টগুলো পড়ার পরে মোটামুটি ভালো লাগে এবং আনন্দ লাগে এবং ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি এবং ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দোয়া করবেন সবাই। এবারের জন্য দিয়ে যাচ্ছে ডাউন, ডাউনের জন্য অনলি ফর ডাউন, আজকে শুধু ডাউন, অন্য কোনো কিছু দিচ্ছি না, অনলি ফর ডাউন, ঠিক আছে। দেখে নেন এবারের জন্য ফেয়ার হবে না এখান থেকে, 1 0 3 4 5 8, বাকি আছে 2 6 7 9, ঠিক আছে। এখানে কমপ্লিট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, কমপ্লিটভাবে দেওয়া আছে এখানে, দেখে নেবেন। Okay, by game to game এগুলো দিয়ে যাচ্ছি, আগেও পেপার দিয়েছি, ওটা পেপারগুলো ম্যাচিং করে মিলাই দেখবেন এখানে কোনো ফল্ট আছে কিনা এবং কোনো ভুল করছি কিনা, ঠিক আছে। যে পেপারটা আগে শো করছি ওই পেপারটা এই পেপার কিনা দেখে নেবেন, ভালো করে বুঝবেন। ওকে, এটা ডাউনের জন্য, অনলি ফর ডাউন।
আচ্ছা, আসেন ডাউনের জন্য। মাশাআল্লাহ পারফেক্টভাবে কাজ করে যাচ্ছে, নিখুঁতভাবে কাজ করে যাচ্ছে। যদি আপনাদের হিসাবের সাথে বনে যায় আপনারা ধরবেন, হিসাবের সাথে বনবে না ধরার কোনো প্রয়োজন নেই। অনলি ফর ডাউন, ডাউনের জন্য 0 1 2 3 6 7 8 বর্তমানে আছে, অ্যান্ড অপোজিটে আছে 4 5 9। 4 5 9 থেকে হতে পারে জোড়া নিয়ে গেম শেষ করে দেবে, নাহলে 4 5 9 থেকে একটা গুটি উঠবে। যে ইতিহাসটা আপনাদের সামনে দিয়েছি ইতিহাসটা দেখে নেন এবং আপনাদের সামনে দেওয়া আছে, ঠিক আছে, আপনাদের সামনে দেওয়া আছে, আপনারা দেখে নেন, যেমন কাজে লাগাতে পারেন, কাজে আসে, যেন কামিয়াব হতে পারেন, ঠিক আছে। আমি আগের পেপারগুলো শো করা অর্থ হচ্ছে আগের পেপারগুলো আমি অনলাইনে আমার ছাড়া আছে, ওই পেপারগুলো মিলিয়ে দেখবেন, এখন যে পেপারগুলো দিচ্ছি এগুলো মিলিয়ে দেখবেন, ঠিক আছে। ডাউনের জন্য অনলি ফর ডাউন খুব ভালো কাজ করতেছে। যদি আপনাদের হিসাবে বনে যায় ধরে প্লে করবেন, কামিয়াব হন, জিতে নেন, একটু কমেন্ট করবেন, আশা করি যে খুশি হব, এতটুকু জাস্ট, ঠিক আছে। আর এই অন্য ভাইদেরকে দেখার একটু সুযোগ করে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে রাখেন সেটা আপনার জন্য বেনিফিট, আমার জন্য নয়। আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা দেখতে পাবেন, ঝটপট আপনারা ওটা লিখতে পারবেন এবং ইতিহাস আপনাদের মধ্যে থাকবে। আমার একটাই ডায়লগ, যদি থাকে লেখা একদিন হবে দেখা। আমার লেখা আছে, আমি ডকুমেন্ট দিচ্ছি আপনাদেরকে, দেখা হবে। পেপারটা সেন্ড করে আমার কাছে কমেন্ট করতে পারেন এবং বলতে পারেন, ঠিক আছে। এই জন্য আমি প্রুফ এবং ডকুমেন্ট সহকারে আপনাদের মাঝে দিয়েছি এবং আপনারা দেখে নেন। ইতিহাস দিয়েছি আমি ইতিহাস আপনাদের মাঝে দিয়েছি, আপনারা দেখতে থাকেন, ওকে। আর এই মনে করলেন যে এখানে সব কিছু আছে, যদি আপনাদের হিসাবের সাথে বনে যায় পাশ ফেল, ইনশাল্লাহ ওটা ইয়ে করবেন। আমার আবার ডিজেট পেপারটা মিস্টেক করেছে, যে একটা ডিজেট পেপার দিয়েছি, ডিজেট পেপারটা আমার মিস্টেক করেছে, ডিজেটটা আসে নাই, তো দুঃখিত সবার কাছে। ইনশাল্লাহ চেষ্টা করব ইনশাল্লাহ ভালো কিছু দেওয়ার জন্য, কিছুই করার নাই, ঠিক আছে। এভাবে মিস্টেক হলে মানে নিজের কাছেও ভালো লাগে না, ওটা জানেন। তো ডিজেট পেপারটা 3 আপের ডিজেট পেপারটা আমার মিস্টেক করেছে এবারের জন্য, ঠিক আছে। দুটা লো ডিজেট দিচ্ছি, দুটা লো ডিজেট দিয়ে যাচ্ছি, দেখে নেন, দুটা লো ডিজেট আছে এবারের জন্য, ওকে।
18, গেছেবারে ছিল 03, যেটা আমি এই ভিডিওর প্রথম দিকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন হচ্ছে 18, গেছেবার ছিল 03, লো ডিজিট ছিল ডাউনের জন্য, অনলি ফর ডাউন। ওকে, যাক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবার কাছে, সবাই যেন দেখতে পায়, কামিয়াব হয়। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো টিপসগুলো আপনাদের মাঝে প্রেজেন্ট করতে পারি, যেন দিতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।